তুমি তো ফিরে আসবে বলেছিলে ক্ষুদিরাম আর তো এলে না ফিরে তুমি তো বলেছিলে তোমার মতো বোকা ক্ষুদিরাম আজ দেশের বড় দরকার দেশের জন্য তুই মরতে পারিস প্রশ্নের উত্তরে যে বুক চিতিয়ে হাসি মুখে বলবে পারি বই কি বিলবিত কাঠে ওঠার আগে দেশের ছেলেদের বোমা বাধ্যে শিখিয়ে যেতে চেয়েছিলে মানুষের মনে আজ চেতনার বড় অভাব সে আজ ভিড়ু স্বার্থপর তাদের মনে সেই চেতনার বোমা ফাটার আজ বড় দরকার হাসির দড়িতে গলা দিয়ে যে সাহসে হাসি মুখে বলতে পারে ফাঁসির দড়িতে মোম লাগানো হয় কেন কঠিন সত্যের মুখোমুখি দাঁড়ানোর মতো সেই নির্ভীক সাহস আজ বড় দরকার আজ সেই ভীরু কাপুরুষ স্বার্থপর মানুষের মনে সেই ভয় শূন্যতার বোমা ফেটে জ্বলে উঠুক নির্ভীকতার আগুন জ্বলে উঠুক সত্যের আগুন হয়তো তুমি তোমার কথা রেখেছিলে ক্ষুদিরাম হয়তো তুমি ফিরে এসেছিলে কিন্তু মা চিনতে পারেনি বলে অভিমান ভরে ফিরে গেছো। মায়ের পরে তোমার বড় অভিমান তাই তুমি মাসির ঘরে ফিরতে চেয়েছিলে হয়তো ফিরে যদি এসে থাকো তাহলেও আরো একবার ফিরে এসো ফিরে এসো বন্নি শিখা ফিরে এসো আত্মবলিদানের আগুন ফিরে এসো তুমি তো ফিরে আসতেই চেয়েছিলে ফিরে এসো বারবার ফিরে এসো আগুন তোমার আত্মহুতির আগুনে পবিত্র হোক এ দেশের মাটি এ দেশের জল এ দেশের বাতাস কথা দিচ্ছি এবার আর চিন্তে ভুল হবে না তোমায় ফিরে এসো ক্ষুদিরাম ফিরে এসো আমাদের দেশের তোমার মতো বোকা ক্ষুদিরামের বড় প্রয়োজন ফিরে এসো ফিরে এসো ক্ষুদিরাম